বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকী আজ। দিনটি উপলক্ষে সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে রাজধানীর জিয়া উদ্যানে তার সমাধিতে আসেন বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মী। বেলা ১১টার কিছু সময় পর দলের জ্যেষ্ঠ নেতাদের সাথে নিয়ে জিয়াউর রহমানের সমাধিতে আসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে দোয়া ও মুনাজাত করেন তারা। পরে বিএনপি মহাসচিব জিয়াউর রহমানের দেখানো পথে সামনের দিনে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে একটি এমন নাম, যে নাম প্রতি মুহূর্তেই স্মরণ করতে হয়। যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং পরবর্তীকালে বাংলাদেশের গণতন্ত্রকে এবং বহুদলীয় গণতন্ত্রকে তিনি পুরো প্রবর্তন করেছিলেন। তার অনুসৃত যে পথ, সেই পথে আমরা সামনের দিকে এগিয়ে যাই। একটা উদার গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করবার লক্ষ্যে আমরা আরও দৃঢ়ভাবে শপথ গ্রহণ করি।
Style feature, next level, Walton, side by side free.
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, সফল নির্বাচন আয়োজনে কমিশনের প্রতি আস্থা রয়েছে বিএনপির।
এটা বরাবরই আপনার নির্বাচন কমিশনের যখন বাছাই হয় তখন কিছু সমস্যা থাকে, এটা নতুন কোনো ব্যাপার না। আমরা এখন পর্যন্ত নির্বাচন কমিশনকে দেখেছি যে মোটামুটিভাবে তারা যোগ্যতার সঙ্গেই কাজ করছে। আমাদের যে সমস্যাগুলো একটা আমরা মনে করেছি সেগুলো আমরা গতকাল তার সামনে তুলে ধরেছি এবং আমরা বিশ্বাস করি যে নির্বাচন কমিশন যোগ্যতার সঙ্গেই এই নির্বাচন পরিচালনা করতে সক্ষম হবে।
রাজনীতিকদের পাশাপাশি শ্রদ্ধা জানাতে আসেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ভালোবাসার সাথে স্মরণ করেন বহুদলীয় গণতন্ত্রের এই প্রবক্তাকে।
আমরা এই দিনে এমন বাংলা এমন একজনকে পেয়েছিল যার ভূমিকা এই বাংলা তথা উপমহাদেশের রাজনীতিতে কখনো কারো মানে তার সামঞ্জস্য যাওয়ার মতো কেউ হবে না আশা করি ইনশাল্লাহ।
ছোটবেলা থেকেই শুনে আসছি জিয়ার কথা এবং ওনার কথাগুলো, ওনার কাজকর্ম, এগুলো দেখে ছোটবেলা থেকেই আমরা উদ্বুদ্ধ।
বহুদলীয় গণতন্ত্রের যে রাজনৈতিক স্বরূপ উন্মোচন করেছিলেন, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের আদর্শকে ধারণ করলে আগামীতে নিশ্চিতভাবেই বাংলাদেশ তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছবে বলে আমরা মনে করি।
বিভিন্ন ক্রান্তিকালে বাংলাদেশের জিয়া পরিবার ছিল জনগণের পাশে, বিএনপি ছিল জনগণের পাশে। তাই আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মদিনে আমরা বলতে চাই, আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান জনগণকে যে ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছেন, সেই জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশে আবার গণতন্ত্র প্রতিষ্ঠা হবে।
বেলা বাড়ার সাথে সাথে শ্রদ্ধা জানাতে আসা মানুষের ঢল নামে জিয়া উদ্যানে।
জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে তার রেখে যাওয়া জাতীয়তাবাদের আদর্শ এগিয়ে নিয়ে যাওয়ার শপথ নিলেন বিএনপি নেতাকর্মীরা। তাদের বিশ্বাস, জিয়ার দেখানো পথই হবে এদেশের মানুষের স্বনির্ভর হওয়ার দিশা। Fazle Rabbi Sourav, One News, Dhaka.